হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। তো আজকের ব্লগের শুরুতেই দেখতে পাচ্ছেন মেঘলা আকাশ, কারণ এরকম আকাশ আমার মতো সবারই অনেক পছন্দ। তো তাই ভাবলাম যে একটু আপনাদের সাথেই শেয়ার করি। আর আজকের ব্লগটা আমার গত দুই তিন দিনের অল্প অল্প করে শ্যুট করা, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, পরশুদিন বগুড়ায় বৃষ্টি হয়েছিল, খুব একটা বেশি না, অল্প পরিমাণে। তারপর থেকে আকাশটা অনেক মেঘলা, আর দেশের অনেক স্থানেই এখন বৃষ্টি হচ্ছে, বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় তাপমাত্রাও অনেকটা কমে গেছে। তো অবশেষে আল্লাহ তাআলা তার রহমতের বৃষ্টি বর্ষণ করেছে পৃথিবীর বুকে। পৃথিবীর বুকে বলতেছি কেন, এটা হলো বগুড়ার বুকে। তো যাই হোক, অনেক কাজ করার পরে আমরা মা মেয়ে আসলাম খেতে। তো প্রচণ্ড ক্ষুধা লেগেছে, সকালবেলাও সেরকম কিছু খাই নাই, হালকা পাতলা নাস্তা করেছিলাম। তো ফ্রিজে যা কিছু ছিল তো সেটাই খাচ্ছিলাম, আর সাথে ডিম ভাজি করে নিয়েছিলাম, ডাল ভর্তা ছিল, করলা ভাজি ছিল আমার অনেক পছন্দের, আর শসা কেটে নিয়েছিলাম। আর আমার মেয়ের জন্যে আলাদা করে ডিম ভেজেছিলাম, ও এটা খাবে না, ও আমার সাথে ঝাল দেওয়াটাই খাবে, কাঁচামরিচ দেওয়া। তো আমরা মা মেয়ে মিলে খেয়ে নিচ্ছিলাম। আর প্রচুর ক্ষুধা পাইছিল, এমন ক্ষুধা যে আর ক্ষুধায় মানে যে কোনো কিছু করতেই পারতেছিলাম না। তো গোসল করে এসে কোনো রকম নামাজটা পড়ে ওইভাবেই খেতে বসেছিলাম। তো খেতে বসার সাথে সাথে দেখলাম যে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো অনেক বড় বড় বৃষ্টির ফোঁটা পড়তেছিল, আর এইদিকে যে এইটুকু পর্যন্তই ছিল। তার কিছুক্ষণ পরে আধা ঘন্টা পরে আবার বৃষ্টি শুরু হয়েছিল। ভালোই বৃষ্টি হয়েছে, খুব একটা বেশিও না, খুব একটা কমও না। সাথে বাতাস ছিল প্রচুর, আর এত পরিমাণ ধুলো উঠতেছিল চারদিকে। তো আমি তো এইমাত্রই বাসা মুছে দিছিলাম, তো তারপরে আমি আমার দরজা জানালা লাগিয়ে দিছিলাম। দৌড়ে ছাদে গিয়ে কাপড়গুলো নামিয়ে নিয়ে এসেছি। কিছু কাপড় ভেজাই ছিল অর্ধেক, কিছুটা আবার শুকিয়ে গিয়েছিল। তো যাই হোক, এই পর্যায়ে আমি কাপড়গুলো গুছিয়ে তারপরে তুলে রাখবো। কাপড় গুছাতে গিয়ে দেখি বৃষ্টি চলে আসছে, তো ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি, তো দেখেও শান্তি লাগবে বৃষ্টি হইতেছে, তো আমারও ভালো লাগতেছিল। তো বৃষ্টির পানিতে একটু হাত দিয়ে দেখলাম এত পরিমাণ ঠান্ডা ছিল। আর এখন তো বগুড়ার ওয়েদার মাশাআল্লাহ অনেক ঠান্ডা, বাতাস হচ্ছে চারদিকে, রোদেরও অতটা তাপ নাই, তেজও নাই, রোদ নাই বললেই চলে এখন। তাই তো বৃষ্টির পানিতে একটু হাত ভিজেছিলাম, তো আমারও অনেক ভালো লাগতেছিল, কারণ অনেক দিন পরে, প্রায় এক মাস পরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জন্য সবাই সবার মধ্যে একদম হাহাকার উঠে গেছে, গাছপালা পশু পাখি সবারই, এমনকি মানুষ আরও বেশি। এত পরিমাণ বৃষ্টির জন্য জায়গায় জায়গায় তো নামাজও পড়তেছিল।
তো যাই হোক, অবশেষে আল্লাহ তাআলা তার রহমতের বৃষ্টি দিয়ে দিয়েছে, আল্লাহর অসীম দয়ালু। এই তো এখন চলে আসলাম পরদিন বিকেলবেলা, মানে গতকাল বিকেলের দিকে, সন্ধ্যার একটু আগে। তো এই নতুন কফি বানানোর কফি উইক্সটা কিনেছি কফি ফোম করার জন্য, দেখি কেমন হয়, একদিনও ব্যবহার করি নাই। তো ভাবলাম যে আপনাদের সাথে নিয়েই এটা ওপেন করা যাবে। তো এখন দেখব কেমন হয়। তো কফিটা আমি আগেই গুলিয়ে নিয়েছি অল্প পরিমাণে দুধ আর চিনি দিয়ে। এদিকে আমার মেয়ে ঘুমাচ্ছিল, ওকে আমি একটু আগেই ডেকে গেছি যে তুমি ওঠো, কফি বানাবো, দেখি নতুন কফি বানানোর মেশিনটা কেমন হয়। ও তো সেই এক্সাইটেড, ঘুম থেকে লাফ দিয়ে উঠেছে। তো এই তো মোটামুটি ভালোই হয়েছে, খুব একটা খারাপ না। তো যাই হোক, কম দামি হিসেবে ভালোই হয়েছে। এটা যেহেতু এটা আমি মেলা থেকে কিনেছি, মেলা থেকে বেশি কিছু কিনি নাই, শুধু এই কফি উইক্সটা কিনেছি আর হচ্ছে কিছু কাপড়ে বাতাসে যাতে কাপড় না পড়ে সেটার জন্য ক্লিপ কিনেছি। তো মোটামুটি ভালোই হইতেছে, দেখে তো ভালোই লাগতেছিল। আমার হাজব্যান্ড বললো ভালোই হয়েছে এটা কিনেছো, কারণ সারাক্ষণই কফি খাওয়া লাগে। তিন থেকে চার মিনিট ইয়ে করার পরে এরকমটা হয়েছে শেষের দিকে। তো ভিউয়ার্স, আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।